The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা “NIL MANUSER KAHINI” এই গল্পটির বিষয়বস্তু এবং এসএকিউ নিয়ে আলোচনা করছি। এই “NIL MANUSER KAHINI” আইসিএসসি বোর্ডের ক্লাস নাইন এবং টেনের অন্তর্গত। বাংলা সাহিত্যে সুনীল গঙ্গোপাধ্যায় একটি অতি পরিচিত নাম। উনিশশো চৌত্রিশ সালের সাতই সেপ্টেম্বর বাংলাদেশের ফরিদপুরে তার জন্ম হয়েছিল। সুনীল গঙ্গোপাধ্যায় এমন একজন সাহিত্যিক যার নাম বাংলার গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তিনি ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, ঔপন্যাসিক, সাংবাদিক ইত্যাদি। নীললোহিত, সনাতন পাঠক ইত্যাদি বিভিন্ন ছদ্মনাম তার বিভিন্ন লেখায় আমরা পেয়ে থাকি। উনিশশো ছেষট্টি সালে তার প্রথম উপন্যাস আত্মপ্রকাশ এটি প্রকাশিত হয়েছিল। তার কয়েকটি উল্লেখযোগ্য বই হলো অরণ্যের দিনরাত্রি, হঠাৎ নীরার জন্য ইত্যাদি। সুনীল গঙ্গোপাধ্যায় সাহিত্য একাডেমির সভাপতি পদে বেশ কয়েকদিন ছিলেন। দু হাজার বারো সালের তেইশে অক্টোবর আটাত্তর বছর বয়সে তিনি পরলোক গমন করেছিলেন। এবার আসি গল্পের বিষয়বস্তু আলোচনায়। “NIL MANUSER KAHINI” গল্পটিতে কবি লেখক সুনীল গঙ্গোপাধ্যায় ভিন গ্রহের যে প্রাণী থাকে সেই ভিন গ্রহের প্রাণীদের নিয়ে একটি কল্পবিজ্ঞানের একটি গল্প আমাদের বলেছেন। নীল মানুষে পরিণত হয়ে আমাদের পৃথিবীর মানুষ রণজয়ের যে হৃদয় যন্ত্রণা, সেই হৃদয় যন্ত্রণার একটি সুন্দর ছবি তিনি এই গল্পে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এই গল্পে প্রথমে দেখা যায় পাপু নামে একটি ছেলে, সে তাদের বারান্দায়, মানে দোতলার বারান্দায় রেলিংয়ে বিকেল বেলা, মানে বিকেলেও ঠিক না, মধ্য দুপুরে সে যখন সবাই ঘুমিয়েছিল তখন সে বল নিয়ে রেলিংয়ে খেলছিল এবং খেলতে খেলতে বলটি তার রেলিং টপকে জঙ্গলে চলে যায়। সেই জঙ্গলে ছিল বাঁশঝাড় এবং বাঁশঝাড়ের পরে ছিল আম গাছ, লিচু গাছ ইত্যাদি বিভিন্ন গাছের জঙ্গল। সেই জঙ্গলে পাপুর যাওয়া নিষেধ ছিল, কারণ সেই জঙ্গলে রাত্রিবেলা শাকচুন্নিরা আসে এবং সেই শাকচুন্নিরা এসে শিয়ালের মতো নাকি সুরে তারা গান করে। এই জন্য পাপুর সেই জঙ্গলে যাওয়া নিষেধ। যাই হোক, এখন বল তো চলে গেছে, বলটা তো আনতে হবে। পাপু সাহস করে সেই জঙ্গলে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় কি, বলটা আমাদের চোখের সামনে থাকার ফলেও আমরা সেটাকে দেখতে পাই না। পাপুরও এমন অবস্থা হয়েছিল, বলকে সে সহজে খুঁজে পাচ্ছিল না। যাই হোক, অনেক চেষ্টা করে সে বল খুঁজে পেয়েছিল এবং বল যখন খুঁজে পায় তখন হঠাৎ পেছন থেকে কেউ একজন তাকে পাপু বলে ডাকে এবং সে যখন ঘুরে দেখে সে দেখতে পায় বিশাল একটি দৈত্য জামরুল গাছের পিছনে দাঁড়িয়ে আছে, যার গায়ের রংটা ছিল পুরো নীল, মানে মনে হচ্ছে কেউ যেন দরজায় যেমন নীল রং করে তেমনি নীল রং করে দিয়েছে। এবং সে পাপুকে ডাকে। পাপু তখন আতঙ্কে ভীত হয়ে পড়ে এবং সে বলে, আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু করব না, আমি আর এই জঙ্গলে আসব না। তখন নীল মানুষটি তাকে জানায়, আমি তোমাকে কিচ্ছু করব না, তুমি শুধু একবার তোমার দিদিকে ডেকে দাও, চিত্রাকে ডেকে দাও। অ্যাকচুয়ালি সে চিত্রা নাম উল্লেখ করেছিল এবং পাপু তখন বলে, আচ্ছা ডেকে দিচ্ছি বলে সে চলে আসে এবং অনেকটা দূর আসার পর সে নীল মানুষের উদ্দেশ্যে লাথি দেখায় এবং বলে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি। যাই হোক, এইসব বলে সে বলে যে চিত্রা না ছাই, আমি কাউকেই ডেকে দিব না। এই বলে সে বাড়ির ভিতরে চলে যায় এবং গিয়ে দিদিকে সমস্ত কথা খুলে বলে। দিদি বলে যে আমার নাম ধরে ডাকছে, এবং দিদি তো তার কথা বিশ্বাসই করছিল না প্রথমে। যাই হোক, পরে সে দেখতে যায় এবং পাপু তাকে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। নিয়ে গিয়ে চিত্রা দেখতে পায় সত্যি সত্যি একজন দৈত্য দাঁড়িয়ে রয়েছে যে চিত্রাকে ডাকছে। চিত্রা তাকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং পাপু তখন দৌড়ে এসে তার মা, কাকা ইত্যাদি আরো যে যে আছে বাড়ির সবাইকে ডেকে নিয়ে যায়। তারা গিয়ে দেখতে পায় চিত্রা শুয়ে রয়েছে এবং চিত্রার মুখের কাছে সে নীল মানুষটি কিছু একটা বলার চেষ্টা করছে, মানে মুখের কাছে গিয়ে রয়েছে। এবং তখন তার মা এবং কাকার চিৎকারে নীল মানুষটি চিত্রাকে তুলে নিয়ে চলে যেতে চায়, কিন্তু চিত্রার সেই মুহূর্তে জ্ঞান ফিরে আসায় সে নীল মানুষের হাতে কামড় দেয় এবং তখন সে চিত্রাকে ফেলে দেয় এবং নীল মানুষটি একটু দূরে চলে যায়। এবং এই সমস্ত ঘটনার মধ্যেই পাড়ার লোকজন শাবল, দা, কুড়ুল ইত্যাদি, বাঁশ ইত্যাদি নিয়ে নীল মানুষের ওপর চড়াও হয় এবং নীল মানুষ তাদের মধ্যে থেকে একটি বাঁশ কেড়ে নিয়ে দেশলাইয়ের কাঠি যেমন আমরা পটাত করে ভেঙে দেই, তেমনি ওরকম বাঁশটি ধরে এরকম টুক করে দেশলাইয়ের কাঠির মতো ভেঙে দিল এবং সে দেখলো যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। তখন সে দৌড়ে দৌড়ে জঙ্গলের ভেতরে চলে গেল। দৈত্যটি তো ভেতরে চলে যায় জঙ্গলে, কিন্তু এদিকে নিশানপুর গ্রামে, মানে পাপুদের যে গ্রাম, সেই গ্রামে ঘটনাটি রটে যায়, মানে নিশানপুর গ্রামে দৈত্যের আবির্ভাব। কেউ কেউ বলে তার মূলোর মতো দাঁত, কেউ কেউ বলে তার চোখ দিয়ে আগুন ঝরছে, কেউ কেউ বলে ওটা তো গরিলা, আবার অনেকে বলে কিংকং, কেউ কেউ বলে ওরাং ওটাং, আবার অনেকে বলে সে তো বাংলা কথা বলছে, ওগুলা আবার কোনোদিন কথা বলে? যাই হোক, আবার অনেকে মন্তব্য করে কোনো তান্ত্রিক মরা মানুষকে কবর থেকে জাগিয়ে তুলেছে। তো এই ধরনের বিভিন্ন রটনা সে নীল মানুষকে নিয়ে উঠতে থাকে। কিন্তু চিত্রার মা চিন্তা করতে থাকে সেই দৈত্যটি, তার নাম রণজয় বলেছিল, তো এটা কি সেই রণজয় যার সাথে চিত্রার বিয়ে ঠিক হয়েছিল? তখন তারা চিন্তা করতে থাকে। আসলে কিছুদিন আগে চিত্রার সাথে রণজয়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের ঠিক আগের মুহূর্তে রণজয় গায়েব হয়ে যায়, মানে সে নিরুদ্দেশ হয়ে যায়, সে রণজয়ের আর খোঁজ পাওয়া যায়নি। এটা কি সেই রণজয়? আর এদিকে নীল মানুষ জঙ্গলে চলে গিয়ে একটি জলাশয়ের পাশে বসে থাকে। এদিকে তার প্রচন্ড খিদেও পেয়েছিল, মানে সে অনেকদিন ধরে অভুক্ত ছিল, তো কিছু খেতে পাচ্ছিল না, এই জন্য তার প্রচন্ড খিদে পেয়েছিল। আবার তাকে জলাশয়ের ধারেই বসে থাকতে হয়, কারণ ভিন গ্রহের লোক, মানে ভিন গ্রহের লোক বললে ঠিক হবে না, ভিন গ্রহের প্রাণী। তোমরা এলিয়েনের নাম শুনছো তো, ইউএফও, যে ওই যে আকাশ দিয়ে যে আসে লাইট জ্বালে জ্বালে বিভিন্ন যন্ত্রগুলা, একটি আলো আবার উপর থেকে পড়ে, সেইখান থেকে এক কয়েকটি প্রাণী নেমে রণজয়কে ছুঁয়ে দিছিল। আর এই ছুঁয়ে দেওয়ার ফলেই রণজয়ের চেহারা বদলে যায়, তার রং নীল হয়ে যায়, আয়তনে সাত সাড়ে সাত ফুট লম্বা হয়ে যায় এবং দৈত্যের মতো তার চেহারা হয়ে যায়। এবং এই প্রাণীগুলোই এখন রণজয়কে খুঁজে বেড়াচ্ছে যে রণজয়কে তারা তাদের গ্রহে নিয়ে যাবে। এবং এই সমস্ত প্রাণীগুলো জলকে খুব ভয় পায়, আর রণজয়ের আবার জল থেকে কিছুই হয় না। এই কারণে রণজয় সেই সমস্ত প্রাণীদের থেকে বাঁচার জন্য সব সময় জলাশয়ের ধারে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে। এমন সময় সেই প্রাণীগুলো আবার রণজয়কে খুঁজতে আসে। রণজয় তখন ডুব মেরে জলের মধ্যে চলে গিয়ে নাক পর্যন্ত জলে লুকিয়ে থাকে। তখন একটি প্রাণী এসে দূর থেকে রণজয়কে তাদের সাথে চলে যেতে বলে। সে বলে, এখানে তুমি থাকতে পারবে না, এখানকার লোকগুলা তোমাকে মেনে নেবে না, তাই তোমার উচিত আমাদের সাথে চলে যাওয়া। কিন্তু রণজয় তো কিছুতেই যাবে না, সে এখানেই থাকবে।
যদিও সে এই নীল মানুষ হয়ে যাওয়ার পর বাড়িতে গিয়েছিল, কিন্তু বাড়িতে যাওয়ার পর তার বাবা তাকে চিনতেই পারেনি। তার বাবা বলেছিল, মারা যাওয়ার পর তুই ভূত হয়ে আমাদের জ্বালাতে এসেছিস। তাই রণজয় মনের কষ্টে আবার বাড়ি থেকে চলে আসে। ইতিমধ্যে রণজয়ের অনেক খিদে পেয়ে গেছিল, রাতও অনেক হয়ে গেছিল, তাকে কিছু তো খেতে হবে। সে চাইলেই রাস্তা দিয়ে যাওয়া লরিগুলোকে আটকে কিছু খেতে পারত, কিন্তু লরিগুলোর মধ্যে কি আর খাবার থাকবে? তাই সে একটি পাড়ার মধ্যে প্রবেশ করে রাত্রিবেলা। এবার পাড়ার মধ্যে সবাই ঘুমোচ্ছিল, দু একটা মুরগির ফার্ম ছিল সেখানে, চাইলে সে মুরগি ধরে খেতে পারতো, কিন্তু কাঁচা মুরগি কিভাবে খাবে? আর যে নাকি রবীন্দ্রনাথের কবিতা বলতে পারতো, সেই রণজয় এখন মুরগি চোরে চুরি করে খাবে? এটা তার মান সম্মানে আঘাত লাগলো। যাই হোক, অনেকটা চলার পর সে একটি গাছে কিছু লেবু দেখতে পেল। সে ভাবলো হয়তো লেবুগুলো খেলে পরে তার পেট ভরবে, কিন্তু একটা লেবু ছিঁড়ে যখন খেলো, লেবুগুলো এত টক এবং সেটি খেয়ে কি পেট ভরে? সে তখন খেলো না এবং আরো চলতে থাকলো। চলতে চলতে একটি তালাবন্ধ বাড়ি সে দেখতে পায়। তালাবন্ধ বাড়িতে সে ভাবে যে না, এই বাড়িতেই আমি একটু যাই, যদি কিছু খাবার থাকে, কারণ এই বাড়িতে কোনো লোক নেই, আমাকে দেখে কেউ ভয় পাবে না। তখন সে তালাটি ভেঙে সেই বাড়িতে প্রবেশ করে। যাই হোক, বাড়িতে প্রবেশ করে সে কিছুই পায়নি, মানে বাড়িটিতে তেমন কিছুই ছিল না, শুধু সামান্য একটু চাল ছিল, একটু ডাল ছিল। তো যাই হোক, রণজয় সেই চাল এবং ডাল আর একটু সামান্য পেঁয়াজ আলু দিয়েই কিছু যেহেতু হবে না, সে ভাবলো খিচুড়ি রান্না করেই খাই। খিচুড়ি সে পারতো, কারণ সে রান্নার তার হাত ছিল না এবং রান্না সে কোনোদিন করেওনি সেভাবে। আর খিচুড়ি একটা সাধারণ রেসিপি, সেটা যে কেউ রাঁধতেই পারে, চাল ডাল বসিয়ে দিলেই হলো। মোট কথা হলো ওর পেট ভরা দিয়ে কথা, তার পেট ভরলেই হলো। তো সে চাল ডাল হাঁড়িতে করে বসিয়ে দিয়ে খাটের মধ্যে গিয়ে একটু শুয়েছিল। এমন সময় সে বাড়িটা দিয়ে খটখট শব্দ শুনতে পায়। রণজয় উঠে দেখতে পায় যে দুটো চোর চুরি করতে আসছে সেই বাড়িতে। মানে সেই বাড়ির তালাবন্ধ অবস্থার সুযোগ নিয়ে দুটো চোর চুরি করতে আসছে এবং তারা সেই বাড়ির স্টিলের থালা বাসন হাবিজাবি আরো যা যা সামগ্রী ছিল সেগুলি চুরি করছিল। রণজয় একটি চোর যখন একটু সাইডে এসেছিল, পাশে অন্য ঘরে একটি চোরকে সে ছুঁড়ে একদম উঠোনের মধ্যে ফেলে দেয়। চোরটি তো ওরে বাবারে বলে চিৎকার করতে চেষ্টা করে, কিন্তু তার আগেই রণজয় তার মুখে বিছানার চাদর দিয়ে বেঁধে দিয়েছিল যাতে সে চিৎকার করতে না পারে। এবং তখন সে একটি চোরকে উঠোনের মধ্যে রেখে দিয়ে আরেকটি চোরের পাশে এসে বসে মজা করে এবং ধীরে ধীরে সে চোরটির কাছ থেকে হাতুড়ি, বাটাল ইত্যাদি মানে চুরির যে সমস্ত সামগ্রী হয় সেগুলি সে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছিল। এবং যখন সে পেল না তখন সে অন্য চোরটাকে, এবার এই চোরটা তো জানে না যে অন্য চোরটা অলরেডি উঠোনে শুয়ে আছে, এই চোরটা হেবো হেবো বলে ডাকছে, হেবো তো উত্তর নিচ্ছে না। তখন সে পিছন ঘুরে দেখতে পায় একটা দৈত্যের মতো তার পিছনে বসে আছে। আর এই চোরটি ছিল সাহসী, আগের চোরটি ছিল ভীতু। এই সাহসী চোরটি তখন রণজয়ের বুকে একটা ছুরি মেরে দেয়। রণজয় পড়ে যায়, তার রক্তগুলো ছিরছির করে উঠতে থাকে, নীল রঙের রক্ত সুতোর মতো রাবারের মতো হয়ে ছিরছির করে উঠতেছিল। রণজয় তো ভাবলো আমি মারা যাচ্ছি, শুয়ে পড়লো। এবং কিছুক্ষণ পরে দেখলো আমার তো কিছুই হচ্ছে না। চোরটিও দেখে অবাক হয়ে গেল, এ তো মারা যাচ্ছে না। তখন রণজয় তার ছুরিটি উঠিয়ে দিল এবং পটপট করে যে সুতার মতো যে রক্তগুলো হয়েছিল সেগুলোকে টেনে ছিঁড়ে দিল এবং ধীরে ধীরে তার ক্ষতস্থানটা আবার ঠিক হয়ে গেল। চোরটি এত দেখে ভাবলো, এরে বাবা, এটা কি জিনিস? তখন চোরটি তাকে আঘাত করার চেষ্টা করলো, কিন্তু রণজয় তাকে আবার আগের চোরটির মতো একই পদ্ধতিতে ধরে আছাড় মেরে সে উঠোনে ফেলে দিল এবং দুটো চোরটিকে সমান্তরাল ভাবে দেখে সে খিচুড়ি খেতে আসলো এবং ভাবলো মনে মনে যে খিচুড়ি তো এতক্ষণ আমার গেছে, মানে খিচুড়ি মনে হয় পুড়ে গেছে। যাই হোক, পড়েনি এবং নিজের খিচুড়ি সে নিজে রান্না করলে তো সবারই ভালোই লাগে এবং সে সেই খিচুড়ি মহা আনন্দে খেলো এবং খেয়ে দিয়ে সে এখন যাবার সময় হয়ে গেছে, ভোর হয়ে আসছে ততক্ষণে। সে ভাবলো একটি চিঠি লিখে যাই। কার উদ্দেশ্যে চিঠি? না বাড়ির মালিকের উদ্দেশ্যে চিঠি। চিঠি সে একটা লিখলো যে আপনার বাড়ির আমি চাল ডাল সামান্য খেয়েছি, এটি সত্যি কথাই, কিন্তু আপনার বাড়ির অনেক বড় একটা ক্ষতির হাত থেকে আমি বাঁচিয়েছি, এটাও সত্যি কথা। আমি না থাকলে এই চোর দুটি আপনার বাড়ির যাবতীয় সামগ্রী চুরি করে নিয়ে চলে যেত। ইতি নীল মানুষ।
এটি লিখে সে চোর দুটির পাশে সেই চিঠিটি একটি ইট চাপা দিয়ে রেখে দিয়ে জঙ্গলে চলে গেল। এটি ছিল মূলত নীল মানুষের কাহিনী গল্পের বিষয়বস্তু। এবার আমরা এই গল্পের এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
সে তখন বাগানের দিকে তাকিয়ে দৈত্যটার উদ্দেশ্যে বলল। সে বলতে কাকে বোঝানো হয়েছে? দৈত্যটার উদ্দেশ্যে সে কি বলল? উত্তর, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নীল মানুষের কাহিনী গল্প থেকে উদ্ধৃত প্রশ্ন বাক্যের সে হলো পাপু। সেই প্রথম তাদের বাড়ির পিছন দিকের মাঠের বড় বড় গাছের বাগানে একটা জামরুল গাছের আড়ালে দৈত্যটাকে দেখেছিল। দৈত্যটার উদ্দেশ্যে সে বলল, এক লাথি, দিদিকে ডেকে দেব না ছাই দেব? তারপর ছড়া কেটে বলল, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রামলক্ষণ বুকে আছে, করবি আমার কি? সে তখন বাগানের দিকে তাকিয়ে দৈত্যটার উদ্দেশ্যে বলল, কিভাবে তার সঙ্গে দৈত্যের সাক্ষাৎ হলো? উত্তর, পাপু বাড়ির দোতলার বারান্দায় একা একা একটা বল নিয়ে খেলছিল। হঠাৎ বলটা রেলিং টপকে পেছনের মাঠে পড়ে যায়। মাঠটায় বড় বড় ঘাস, ওপাশে বড় গাছের বাগান, আম জাম লিচু গাছ ছাড়াও অনেক বাঁশ গাছ আছে। এই বাঁশবনে নাকি রাত্রিবেলা শাকচুন্নিরা আসে, শিয়ালের মতো নাকি সুরে তারা গান করে। পাপুর ওদিকে যাওয়া নিষেধ, কিন্তু বলটা পড়ে গেছে, তাকে তো খুঁজতে যেতেই হবে। তাই কেউ তাকে দেখছে না ভেবে সে বল খুঁজতে মাঠে নামলো, কিন্তু কোথাও বলটাকে খুঁজে পেল না। বলগুলো মাঝে মাঝে যেন ইচ্ছে করেই হারিয়ে যায়। বলটা খোঁজার জন্য পাপু বাগানের কাছে চলে আসে, তারপরেই থমকে দাঁড়ায়। দেখে একটা লোক একটা বড় জামরুল গাছের পাশে দাঁড়িয়ে আছে, লুকিয়ে যেন এক দৃষ্টিতে তাদের বাড়ির দিকে তাকিয়ে দেখছে। প্রথমে পাপু তাকে চোর ভেবেছিল, পরে ভাবল চোর নয়, একটা দৈত্য কিংবা বক রাক্ষস। লোকটা দৈত্যের মতো লম্বা, মাথায় বড় বড় চুল আর গায়ের রং একেবারেই নীল। কোনো মানুষের রং অমন হয় না। দরজা জানলা রং করার মতো কেউ যেন তার গায়ে রং মাখিয়ে দিয়েছে। পাপু পেছন ফিরে দৌড়ে পালানোর উদ্যোগ নিতেই লোকটা তার নাম ধরে ডাক দিল। পাপু ভীষণ ভয় পেল, ভাবল তাকে খেয়ে ফেলবে। কাঁদো কাঁদোভাবে বলল সে আর কোনোদিন দুষ্টুমি করবে না, তাকে যেন না মারে। লোকটা বলল সে তাকে মারবে না, তবে সে তার দিদিকে ডেকে দিতে পারবে কি? পাপু ডেকে দিবে স্বীকার করে বাড়ির দিকে দৌড়লো। একদমে বাড়ি ফিরে বারান্দায় আসতেই সে সাহস পেয়ে গেল। এভাবেই দৈত্যের সাথে তার বাড়ির পেছনের জঙ্গলে পাপুর সাক্ষাৎ হয়।
সে তখন বাগানের দিকে তাকিয়ে দৈত্যটার উদ্দেশ্যে বলল, দৈত্যের আসল পরিচয় দাও। উত্তর, দৈত্য আসলে রণজয়, পাশের গ্রামের একটি ছেলে। এই ছেলেটির সঙ্গেই পাপুর দিদি চিত্রার বিয়ে ঠিক হয়, কিন্তু হঠাৎ সে নিরুদ্দেশ হয়ে যায়। আসলে আকাশ থেকে নেমে আসা মানুষের মতো প্রাণীর ছোঁয়াতেই রণজয়ের চেহারা বদলে গিয়ে এই অবস্থায় এসেছে। তারা রণজয়কে তাদের গ্রহে নিয়ে যেতে চায়। বড় বড় জাল ফেলে তাকে ধরার চেষ্টা করে, আর সে পালিয়ে পালিয়ে বেড়ায়। কত রকম গল্প তৈরি হতে লাগলো তাকে নিয়ে। গল্পটি কত রকম কেন? উত্তর, পাপুর দেখা এই অদ্ভুত আকৃতির মানুষ সে স্বচক্ষে দেখেছে। বিশেষ করে ছোট কাকার চেঁচামেচিতে আরও আসা লোক যখন শাবল, দা, লাঠি নিয়ে তাড়াবার জন্য তেড়ে বাগানে এলো, তারাও তাকে দেখেছিল। আর বিভিন্ন জনের দেখা এই মানুষটি আলাদা আলাদাভাবে বিখ্যাত হয়েছে, মানে ব্যাখ্যাত হয়েছিল। কেউ বলার সময় বলল তার দাঁত ছিল মূলোর মতো, কেউ বলে চোখ দিয়ে আগুন বেরোয়, কারো মতে সেটা কোনো দৈত্য ছিল না, গরিলা ছিল। কেউ আবার গরিলার ব্যাপার অস্বীকার করে বলে ভারতে গরিলা থাকে না, নিশ্চয়ই ওটা ওরাংওটান কিংবা শিম্পাঞ্জি হবে। অনেকে আবার বলল সে যেহেতু বাংলায় কথা বলে, সুতরাং নিশ্চয়ই তান্ত্রিকের জাগানো কোনো মরা। নানাজনের থেকে নানান কথা শোনা যাচ্ছিল বলেই গল্পটি কত রকম কত রকম গল্প তৈরি হতে লাগলো তাকে নিয়ে। কিভাবে গল্পটির শুরু হয়েছিল? উত্তর, পাপুর বল খুঁজতে যাওয়া নিয়ে গল্পটির শুরু হয়েছিল। বাড়ির পিছনে মাঠের ওপারে যে জঙ্গল ছিল তা নিয়ে নানা গল্প চালু আছে। সেই গল্প কথায় জানা যায়, জঙ্গলের যেখানে বাঁশবন সেখানে নাকি রাত্রিবেলা শাকচুন্নিরা আসে। তারা মাঝরাতে নাকি সুরে শেয়ালের মতো গান করে। ওদিকে পাপুর একা যাওয়া বারণ। পাপু সেই নিষেধ অগ্রাহ্য করে বল খুঁজতে গিয়ে লুকিয়ে থাকা একটা লোককে জামরুল গাছের আড়ালে দেখতে পেল। তারপর তার দিদি চিত্রা ঘটনাক্রমে সেখানে যায়। সেও পাপুর দেখা মতো অদ্ভুত রঙা মানুষটিকে দেখল। তারপর গ্রামের আরও অনেক লোক সামনাসামনি দেখতে পেল। আর এভাবেই পরস্পরের মুখে নানা কল্পনার রং চড়িয়ে গল্পটির শুরু হয়েছিল। কিন্তু তাকে দেখে তো কেউ ভয় পেত না, তার এরকম ভাবনার কারণ কি?
উত্তর, নীল মানুষ হয়ে যাওয়া রণজয়কে দেখে আজ সবাই ভয় পাচ্ছে। পাপু থেকে শুরু করে চিত্রা, তার মা, কাকা, এমনকি গ্রামের সবাই ভয় পেয়েছে। তার শারীরিক শক্তি দেখে বিস্মিত হয়েছে। অথচ মহাভারতের শ্রীকৃষ্ণকে দেখে এমন তো হতো না। তার শরীরের রঙও আজকের রণজয়ের মতো ছিল। দুটো মানুষের মধ্যে এ এক অদ্ভুত বৈপরীত্য। তাছাড়া চিত্রার সঙ্গে রণজয়ের আগে খুবই ভাব ছিল, সেই আজ ভয় পেয়ে তাকে কামড়ে দিয়েছে, তার থেকে পালিয়ে যেতে চাইছে। রঙের পরিবর্তনের ফলে আজ রণজয়কে নিয়ে সবার এক অদ্ভুত কৌতূহল, আমূল ভাবনার পরিবর্তন। সবার মানসিকতার এই বদলই তার এরকম ভাবনার কারণ। কিন্তু তাকে দেখে তো কেউ ভয় পেত না। বক্তার শারীরিক পরিবর্তনের কাহিনী উল্লেখ করো। উত্তর, রণজয় আগে স্বাভাবিক মানুষ ছিল, কিন্তু একবার আকাশ থেকে মানুষের মতো দেখতে একদল প্রাণী তাকে ধরতে আসে। মাঝে মধ্যেই এই ধরনের প্রাণীরা পৃথিবীতে আসে। ওদের ছোঁয়াতেই রণজয়ের এই শারীরিক পরিবর্তন। ওরা রণজয়কে তাদের গ্রহে নিয়ে যেতে চায়। বড় বড় জাল ফেলে তাকে ধরার চেষ্টা করে, ফাঁদে ফেলতে চায়, কিন্তু কৌশলে রণজয় নিজেকে বাঁচিয়ে নেয়। আগুনের টর্চ হাতে নিয়ে ওরা রণজয়কে খুঁজে বেড়ায়। রণজয় পৃথিবী ছেড়ে যাবে না, তাই ভিন গ্রহের প্রাণীদের জব্দ করার উপায়ও সে জেনে গেছে। ওরা জলকে খুব ভয় পায়, তাই ওরা এলে রণজয় জলের মধ্যে নেমে পড়ে। এভাবেই রণজয়ের শারীরিক পরিবর্তন ঘটেছিল। রণজয়ের পরিবর্তনের পর তার আকৃতিগত কী বদল এসেছে? উত্তর, রণজয়ের এই বদলে যাওয়া রূপে সে এখন সাড়ে সাত ফুট লম্বা, মুখের আকারও একই রকম প্রকাণ্ড, নীল রঙের দেহটা তেল তেলে, জানলা দরজা রং করার মতো কেউ যেন ওর সারা দেহে নীল রং করে দিয়েছে। মাথায় বড় বড় চুল, কোনো মানুষের আকৃতি এমনটি হয় না। সেই সঙ্গে শারীরিক সক্ষমতাও তার বেড়েছে। তার গায়ে এখন এতটাই জোর, কোনো মানুষ তাকে আর ধরে রাখতে পারে না। এমনই তার শারীরিক আকৃতিগত বদল হয়েছে। ডুব সাঁতার কেটে চলে গেল অনেকখানি। তার এরকম ডুব সাঁতার দেওয়ার কারণ কি? উত্তর, নীল মানুষ হয়ে যাওয়া রণজয় ভিন গ্রহ থেকে আসা প্রাণীদের থেকে দূরে থাকতে চায়। তার এই অবস্থানের জন্যই এরাই দায়ী। এদের ছোঁয়াতেই রণজয় দৈত্য হয়ে উঠেছে। পৃথিবীর চেনা অচেনা মানুষ তাকে ভয় পায়। এমনকি তার বাবাও একবার তাকে দেখে অজ্ঞান হয়ে পড়েছিল। জ্ঞান ফিরলে বাবাই বলেছিল, দূর হয়ে যা, ভূত হয়ে কেন জ্বালাতে এসেছিস আমাদের? তবুও সে পৃথিবীতে থেকে যেতে চায় না।
এরপর সে দেখে মাথার উপর ঘরঘর শব্দে একটা গোল মতো জিনিস নেমে আসছে। তার থেকে টর্চ লাইটের মতো সরু আগুনের রেখা এক একটা গাছের উপর পড়ে গাছগুলিকে পুড়িয়ে দিচ্ছে। রণজয় বুঝল ভিন গ্রহের প্রাণীরা তাকে খুঁজতে এসেছে। রণজয় জানে জলকে ওরা ভয় পায়, জলের ছোঁয়ায় কুঁকড়ে যায়, ফলে ওরা জলে নামবে না। তাই তাকে খুঁজতে আসা ভিনগ্রহী প্রাণীর থেকে রেহাই পেতে রণজয় ডুব সাঁতার দিয়েছিল। ডুব সাঁতার কেটে চলে গেল অনেকখানি। এর আগে কোন ঘটনা ঘটেছিল? উত্তর, ডুব সাঁতার দেওয়ার আগে সে দেখল মাথার উপর একটা গোল জিনিস ঘর ঘর শব্দ করছে, তার থেকে আগুনের আলো বেরিয়ে গাছ পুড়িয়ে দিচ্ছে। এরকম একসময় গোল জিনিস থেকে দরজার মতো কিছু একটা খুলে গেল আর সেখান থেকে বেরিয়ে এলো একটা মানুষের মতো প্রাণী। তারপর সে হাওয়ায় পাখি ওড়ার মতো উড়তে লাগলো। একসময় নিচে নেমে এলো। রণজয়ের গা জ্বলে গেল, তার দাঁত কিরমিরিয়ে ওঠে। ওদের জন্যই রণজয়ের এমন কষ্ট। সে ওদের কাছে যেতে সাহস করল না, ওরা যেন কুকুরের মতো গন্ধ শুঁকতে পারে। তাই রণজয়ের আসা পথ ধরে খালের ধারে তারা এলো। রণজয় শুনল লোকটি বলছে, নীলমানুষ লুকিয়ে থেকো না, আমাদের সঙ্গে চলে এসো, এখানে তুমি বাঁচতে পারবে না। সব শুদ্ধ উনুনে চাপিয়ে দিয়ে রণজয় ব্যগ্র হয়ে বসে রইল। রণজয় উনুনে কি কি চাপিয়েছিল? সব শুদ্ধ চাপিয়েছিল কেন? উত্তর, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা “NIL MANUSER KAHINI” গল্প থেকে নেওয়া উদ্ধৃতি অনুসারে রণজয় উনুনে চাল, ডাল, আলু, পেঁয়াজ চাপিয়েছিল। রণজয় রান্না করতে জানে না। এদিকে গত চার পাঁচ দিনে সে প্রায় কিছুই খায়নি। তাই সে মনস্থির করল রান্না করে খাবে। যেমন ভাবা তেমনি সে খুঁজে পেল চাল আর ডাল। উনুনের পাশেই দেশলাই আছে। সে উনুন ধরালো, একটা হাঁড়িতে জল নিয়ে তার মধ্যে খানিকটা চাল ও ডাল ঢেলে দিল। তারপর সেই সঙ্গে আলু আর পেঁয়াজ ছেড়ে দিল। এভাবে সে খিচুড়ি রান্না করে খাওয়ার চেষ্টায় সব শুদ্ধ উনুনে চাপিয়েছিল। তারপর দেওয়াল আলমারির তালা ভাঙতে লাগলো। কারা তালা ভাঙতে লাগলো? কেন ভাঙতে লাগলো? উত্তর, বাড়িতে ঢুকে পড়া দুটি চোর দেয়াল আলমারির তালা ভাঙতে চেষ্টা করলো। চোরের কাজ গোপনে অন্যের জিনিস হস্তগত করে সরে পড়া। গোপনে গৃহকর্তার অবর্তমানে তাদের বাড়ির দ্রব্য সামগ্রী নিয়ে নেওয়ার জন্যই তারা তালা ভাঙতে লাগলো।